নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমার ব্র্যাকিশ ওয়াটারের যে কাঁকড়াগুলো এনেছিলাম আপনাদের সঙ্গে দেখিয়েছিলাম, দেখলেন তো বেশ ভালোই আছে। টেট্রাবিট খেতে দিয়েছি এবং তাদের ঘোরাফেরা, একটু নড়াচড়া, খাওয়া দাওয়াগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সারা সপ্তাহ ধরে আপনারা তো জানেন যে শনিবার রাত্রেবেলা আমি একটাই মাত্র ভিডিও পোস্ট করি। তো সারা সপ্তাহ ধরে বিভিন্ন ঘটনা ঘটে ঘটে বিভিন্ন অ্যাকুয়ারিয়ামে বিভিন্ন জিনিস করতে হয়, কোনোটা মাছ ছাড়তে হয় বা কোনোটায় নতুন জিনিস অ্যাড করতে হয়, কোনোটা চেঞ্জ করতে হয়। এই জিনিসগুলো যে সারা সপ্তাহে যা করি আমি, এইগুলো না আমি এক ছোট ছোট ভিডিওতে আমি এগুলো রেকর্ডিং করে রাখি, যাতে আপনাদের সঙ্গে সপ্তাহে একদিন আমি এগুলো শেয়ার করতে পারি, আপনারাও জানতে পারেন যে আমি কি করছি আর কি করছি না, যাতে এই জার্নির সঙ্গে আপনারাও অভ্যস্ত থাকেন এবং পরিচিত থাকেন। সেই জন্য আসুন আজকে যা যা ভিডিওগুলো সারা সপ্তাহ ধরে শ্যুট করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখবেন ছোট ছোট অনেক জিনিস করেছি, আসুন চলুন দেখি। গেল সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম এই যে আমার এই ছাদের ওপর পন্ডটা, আজকে একদম বাঁদিকে সেটে দুজোড়া দু গুচ্ছ অ্যামাজন গাছ কিনে নিয়ে এসেছি, লম্বা লম্বা অ্যামাজন গাছ, সেগুলো লাগিয়ে দেবো। দেখাচ্ছি আপনাদের কিভাবে লাগাবো, আসুন দেখা। এই অ্যামাজন গাছগুলো কিনে নিয়ে এসেছি, এই বড় বড় সব লম্বা লম্বা গাছ, ঠিক আছে। এই যে এই গাছগুলো সব কিনে নিয়ে এসেছি। এই যে চোদ্দটা গাছ একশো টাকা নিয়েছে আমাদের এই হাট থেকে। এবার কি করব আমি, আমার কাছে অর্কিডের এই দুটো পট ছিল, ঠিক আছে। এই পটের মধ্যে আমি এই দেখুন, এই পটের মধ্যে আমি এগুলো সাতটা সাতটা করে দুটো ঢুকিয়ে দেবো, দিয়ে পটের ভেতরে কিছু পাতা দিয়ে দেবো, দিয়ে এই পাথর দিয়ে দেবো, সরি পাথর দিয়ে দেবো, দিয়ে এটাকে স্টেবল করে মাটির মধ্যে ঢুকিয়ে দেবো, জলের মধ্যে ঢুকিয়ে, আর পাতা সব বাইরে থাকবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে গাছগুলো। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর এখানে রইল বাকি এক, দুই, এই সাতটা একটা গ্রুপ করলাম। আর এই দেখুন সাতটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সাতটা, এই সাতটা একটা গ্রুপ করেছি, ঠিক আছে। এই যে আমি টব নিয়েছি, এই টবের মধ্যে এটাকে এরকমভাবে লাগিয়ে দেবো, আর ভেতরে কিছু পাথর দিয়ে এটাকে স্ট্যান্ড করে দেবো। খুব ইজি। এই দেখুন এই পাথর রয়েছে আমার কাছে, ছিল, আমি এই যে অ্যাকুরিয়ামে দেওয়ার লাল নীল পাথর, এগুলো খুব ইউজ করি না আমি। এই পাথর দিয়ে এটাকে এরকমভাবে দাঁড় করিয়ে দেবো। এই দেখুন এটাকে এইভাবে দাঁড় করিয়ে দেবো, ঠিক আছে। এই মাঝখানটা ধরে, খুব ইজি জিনিস। আমি একটা জিনিস দেখেছি, গাছ আমি সিঙ্গেল সিঙ্গেল লাগাতে পারতাম, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল লাগালে কি হয় আমি দেখেছি, গাছ যদি গুচ্ছভাবে লাগান না, যে কোনো গাছ, অ্যাকুরিয়ামের গাছ, তাতে গাছগুলো ভালো হয়। কেন জানি না, হয়তো নিজেদের সঙ্গে ইন্টারাকশনগুলো ভালো হয়। আমি এটা আমার অভিজ্ঞতা। অ্যাকুরিয়ামের যে কোনো গাছ আমি দেখেছি যদি গুচ্ছভাবে লাগান, একসঙ্গে দুটো তিনটে করে দিয়ে, তাতে না গাছগুলো ভালো হয়। এই জন্য আমি এই গুচ্ছভাবে লাগানোর চেষ্টা করছি। এই দেখুন এরকমভাবে দাঁড় করিয়ে দেবো। এই যে এইভাবে পাথর দিয়ে ভরে দিলাম, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু টাইট করে দেবো। এই দেখুন এই একটা আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইভাবেই আপনারা দুটোই করবেন, দুটো করে তারপর এই যে জলের মধ্যে আমি ডুবিয়ে দেবো, দিয়ে মাটির মধ্যে একটু ঢুকিয়ে দেবো, যাতে শেকড়গুলো ধীরে ধীরে ভেতরে চলে যায়, ঠিক আছে। এইভাবেই লাগাবো। দাঁড়ান দুটো কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের দেখা। আমার এই দুটো কমপ্লিট হয়ে গেল। এবার কি করব, এই দুটোকে আমি জলের মধ্যে এরকমভাবে ডুবিয়ে দেবো, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন এই একটাকে লাগিয়ে দিয়েছি, আর এখানে একটা বাঞ্চ দিয়েছি। পুরোটা জলের মধ্যে দিইনি কিন্তু, এ দেখুন অর্ধেক জলের মধ্যে, দেখাচ্ছি আপনাদের। এ দেখুন অর্ধেক জলের মধ্যে আছে, আর বাকি পাতাগুলো কিন্তু জলের ওপরে, ঠিক আছে। পার্শিয়ালি সাবমার্জড, মানে অর্ধেক জলের মধ্যে থাকবে আর অর্ধেক এইভাবে থাকবে। প্রচুর পচা পাতা দিয়ে দিয়েছি। এই অ্যাকুরিয়ামটা মোটামুটি আমার এটাই সেট আপ লাস্ট। এখন আমি সত্যি কথা বলতে গেলে আমি কোনোদিনই এরকমভাবে পার্শিয়ালি সাবমার্জড করে কোনোদিন রাখিনি, তো আমি জানি না গাছগুলো কি অবস্থা হবে।
দেখছি চেষ্টা করে এইভাবে আমি দেখেছি রিসার্চ করে যে হয় পার্শিয়ালি সাবমার্জ করলে অ্যামাজন, এই লম্বা অ্যামাজনগুলো হয়, তো সেই জন্য আমি এটাকে করেছি। দেখা যাক। এই হচ্ছে আমার শেষমেশ ডেকোরেশন করার পর এরকম লাগছে। ওপরে বেশ কিছু পচা পাতাগুলো এখনো ডোবেনি, আস্তে আস্তে এগুলো ডুবে যাবে। তাতে কি হবে, জলটা আমার মানে পাতাগুলো পড়ে গেলে এইগুলো থেকে ওই ট্যানিন দেবে, ট্যানিন দিলে আমার জলটা আরো পরিষ্কার হয়ে যাবে, জলটা আরো ভালো হবে আর কি। এই সপ্তাহে একটা চেঞ্জ করেছি। এই যে নিচের অ্যাকুয়ারিয়ামটা আছে, এটা আমার অলমোস্ট কোয়ারেন্টিন ট্যাঙ্কি করে রেখেছি। এর মধ্যে দেখুন এই গ্লো টেট্রাগুলো আছে, গ্লো উইডো টেট্রাগুলো, ঠিক আছে। এখানে হচ্ছে দুটো অ্যাঞ্জেল ছিল ভেলটেল, আপনাদের আগে দেখিয়েছি, কোয়ারেন্টিনের জন্য রেখেছিলাম। এটাকে এই উপরে ডিসকাস ট্যাঙ্কের সঙ্গে দিয়ে দিয়েছি। এই দেখুন, এটার মধ্যে একটা ডিসকাস আছে আর হার্লিকুইন রাসবোরা আছে, প্রচুর গাপ্পি আছে, গ্লো টেট্রা আছে। এই যে গ্লো টেট্রা কোথায়, এই যে গ্লো টেট্রা, ওই যে গ্লো টেট্রা, হার্লিকুইন রাসবোরা, আর সঙ্গে এই দুটো ভেল অ্যাঞ্জেল। সবই ছোট ছোট সাইজ, ভেল অ্যাঞ্জেলটাও ছোট ছোট একই সাইজ, ডিসকাসটাও একই সাইজ, ফুললি প্লান্টেড। এই দেখুন সাইড থেকে যে অ্যাকুয়ারিয়ামটা এরকম লাগে হাইওয়ের মতন। এই দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে অ্যাকুয়ারিয়ামটা। এই যে নিচের আমার এই অ্যাকুয়ারিয়ামটায় যত উইডো টেট্রাগুলো ছিল, গ্লো উইডো টেট্রাগুলো, হলুদ কালার, লাল কালার আর হচ্ছে গ্রিন কালারের, ওইখান থেকে আটটা এনেছিলাম। এটা কোয়ারেন্টিন ট্যাঙ্ক আমার, ওইখান থেকে চারটে ধরে আমি এখানে ছেড়ে দিয়েছি। সত্যিই খুব সুন্দর লাগছে এখানে। নিচে অ্যাকুয়ারিয়ামটা তো লাইট টাইট নেই, এখানে ছাড়ার পর জাস্ট অসাম লাগছে। দেখুন এই হচ্ছে ছোট্ট ট্যাঙ্কটা, এর মধ্যে হকি স্টিক টকি স্টিক রেখেছিলাম। এবার চারটে গ্লো টেট্রা ছেড়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। গ্লো টেট্রাগুলো এখানে রেখে ওপরে একটা সুন্দর লাইট আছে বলে এদের না কালারগুলো একদম জাস্ট অসাম লাগছে। এই দেখুন এটা ইয়েলোটা, ওই পেছনে একটা রেড, এখানে একটা রেড, আর একটা গ্রিন ছেড়েছিলাম, হয়তো পেছন দিকে আছে কোথাও। চারটে বাছাই করে ছেড়েছি এখানে।
এটা তো দেখিয়েছিলাম আপনাদের সেট আপটা তৈরি করা পুরোনো একটা ভিডিওতে, দেখবেন দু তিনটে ভিডিও আগে বোধহয়, দু তিন সপ্তাহ আগে। তাহলে এইটুকুই আমি সারা সপ্তাহ ধরে করেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্লগটার সঙ্গে থাকার জন্য, এবং আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশনটাকে অন করে দেবেন। এবং মনে রাখবেন একটা জিনিস, প্রত্যেক শনিবার রাত্রেবেলা আমি নতুন ভিডিও আপলোড করি এবং নোটিফিকেশন অন করে দিলে দেখবেন আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আমার এটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই জার্নির সঙ্গে থাকবেন আশা করি, এবং সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।